দর্শক, বিল্ডিং বিডির পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম একটা ভালো ইট, ভালো মানের ইট আমরা কিভাবে বেছে নিতে পারি। ভিডিওটা দেখে আশা করি সাধারণ মানুষও বুঝতে পারবে যে কিভাবে একটা ভালো ইট বেছে নিতে পারি। এই ভিডিওটা দেখার পরে স্বভাবতই মানুষের মনে একটা প্রশ্ন তৈরি হওয়া স্বাভাবিক, কারণ আমাদের মার্কেটে দুই ধরনের ইট কিনতে পাওয়া যায়। একটা হচ্ছে অটোমেটিক মেশিনে তৈরি, যেটাকে আমরা অটো ব্রিক বলি, আর একটা হচ্ছে ম্যানুয়ালি প্রাচীন আমল থেকে যেভাবে ইট তৈরি করা হয় হাতে কেটে, সেটাকে আমরা বাংলা ইট নামে চিনি। এই মুহূর্তে যারা ভাবছেন আমরা আসলে আমাদের বাড়ি তৈরির জন্য কোন ইটটা বেছে নিতে পারি, কোন ইটটা কিনতে পারি, অটো না বাংলা, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওর মূল পর্ব শুরু করার আগে সবাইকে জানিয়ে দিই, ভালো ইট বলতে অটো বা বাংলা না। ভালো ইটের মান যাচাই করে তারপরে নির্বাচন করা উচিত। আর মান যাচাই করার জন্য আমার আগের ভিডিওটা দেখে নেবেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে শেয়ার করে দিব। সেটা বাংলা ব্রিকও হতে পারে ভালো ইট, অটো ব্রিকও হতে পারে ভালো ইট। আমাদেরকে প্রথমে মান যাচাই করতে হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের একটা সাইট এবং পাশে একটা সাইট চলমান অবস্থায় আছে। পাশের সাইটটা বাংলা ইট দিয়ে নির্মাণ করা হচ্ছে আর আমাদের সাইটটা অটো ইট দিয়ে নির্মাণ করা হচ্ছে। আমি তুলনামূলকভাবে দেখাবো ইটের মানের ক্ষেত্রে কোন ইটটা আসলে উপযুক্ত। তার আগে অটো ব্রিক এবং বাংলা ব্রিক নিয়ে কিছু তথ্য জানানো উচিত। অটো ব্রিক আসলে কি? আমাদের দেশে নতুন প্রযুক্তিতে অটোমেটিক মেশিনে কেটে আধুনিক প্রযুক্তির মাধ্যমে শুকানো হয় এবং পোড়ানো হয়, পরিবেশের ক্ষতি কম হয়। এইভাবে নির্মাণ করা ইটকে আমরা অটো ব্রিক বলি। আর প্রাচীন আমলের যে সিস্টেম, হাতে কেটে রোদে শুকিয়ে ওপেন ফিল্ডে যে ইট নির্মাণ করা হয় সেটাকে আমরা বাংলা ইট বলি। বাংলা ইট নর্মালি সাইজে একটু সমস্যা থাকতে পারে, আর পরীক্ষা করে আমরা প্র্যাকটিক্যাল কাজ করতে যেয়ে যেটা দেখতে পেয়েছি, অটো ইটের ভারবহন ক্ষমতাটা একটু বেশি থাকে, বাংলা ইটের ভারবহন ক্ষমতাটা কম থাকে। নর্মালি বড় ধরনের কনস্ট্রাকশনে অটো ব্রিক এখন ইউজ করা হয়, আর কম স্থায়িত্ব প্রয়োজন এমন গ্রামের অঞ্চলে এবং দেখা যায় যে স্বাভাবিক কনস্ট্রাকশনগুলোতে বাংলা ইট ইউজ করা হয়। খরচের মানের দিক দিয়ে কাছাকাছি, তো চলুন দেখে আসি তুলনামূলক ভিডিওটা, দেখলেই বুঝতে পারবেন যে কোন ইট আপনার জন্য উপযুক্ত। দর্শক, আমি এখন আমার একটা সাইটে আসলাম যেখানে গাঁথনির কাজ রানিং চলছে। দুপুরের সময় সবাই কাজ ক্লোজ করে লাঞ্চে যাবে। এখানে কিছু ইট রাখা আছে, আমরা দেখতে পাচ্ছি। এই ইটটাকে আসলে অটো ব্রিক বলে। এটা আমরা রিসেন্টলি গাজীপুর থেকে কিনে নিয়ে আসছি। আর আমাদের এই সাইটটা হচ্ছে সাভারে। পাশাপাশি ওই যে দেখা যায় ওইটা হচ্ছে আর একটা সাইট চলছে, এইখানে ওনারা হচ্ছে বাংলা ইট ব্যবহার করছেন। তো আমরা আজকে এই যে বাংলা ইট দেখা যাচ্ছে, অটো এবং বাংলা ইটের একটা কম্প্যারিজন, তুলনামূলক একটা ভিডিও দেখাবো, যেখানে কিছুটা বোঝা যাবে। আমরা অটো ইটের স্ট্রাইকটাও দেখছিলাম, এখন বাংলা ইটের স্ট্রাইক দেখছি। পাশে অনেকগুলো ভাঙা পড়ে আছে এবং অনেক ইট গুঁড়া হয়ে যায়, দেখেই বোঝা যাচ্ছে কিছুটা দুর্বল থাকে। অটো ব্রিকের নর্মাল গাঁথনি করা যায়, যেটা এরকম দেখলাম। বাংলা ইটের পাশে আমরা দেখতে পাচ্ছি একটু গুঁড়া হয়, একটু ভেঙে যায়। এটা হচ্ছে অটো ব্রিকের স্ট্রাইক, যার আশেপাশে গুঁড়া বা এরকম কোনো কিছু দেখা যাচ্ছে না। আমি জাস্ট দুইটা ইটের স্ট্রাইকে দেখাই বোঝানোর চেষ্টা করতেছি। এখন আমি বাংলা ইট একটা নিব। চাচাকে রিকোয়েস্ট করলাম বাংলা ইট দেওয়ার জন্য। দেখা যাক উনি একটা বাংলা ইট আমাদেরকে দিবেন, আমি জাস্ট তুলনাটা করার জন্য। আর এদিকে আমাদের সাইড থেকে আমরা একটা অটো ইট কালেক্ট করতেছি। দুইটা ইট পাশাপাশি রাখলাম, দেখতে আসলে ঠিক এরকম। আকারের কিছুটা পরিবর্তন আছে, আকারটা অটো ইটের আকারটা বেশ ভালো দেখা যাচ্ছে, পাশাপাশি রাখলাম। অটো ইটটা একটুখানি সাইজে একটু বড় এবং সাইজে ইয়ে লাগছে। বাংলা ইটের আকারটা একটু অসম হয় আর কি। এখানে যেটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে মোল্ডিং এর অবস্থা, ভিতরে মোল্ডিং। মোল্ডিং যত ভালো হবে তত ইটটা শক্তিশালী হবে। বাংলা ইটের মোল্ডিংটা। দর্শক, আমরা শুরু করছিলাম কনস্ট্রাকশনের প্রধান যে উপাদানগুলো থাকে তার একটি মূল উপাদান হচ্ছে ইট দিয়ে। ইট আমরা কিভাবে চিনে নিতে পারি, ইটের কোয়ালিটি কিভাবে ঠিক রাখতে পারি, এটা দিয়ে শুরু করেছিলাম। পাশাপাশি আমার কাছে মনে হচ্ছে কনস্ট্রাকশনের আরেকটা বড় মূল উপাদান হচ্ছে রড।
যেটাকে আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় রিবার, রেইনফোর্সমেন্ট বার বলে থাকি। বাজারে সবাই চেনে রড নাম। অনেকের মনে অনেক প্রশ্ন থাকে এই রড সম্পর্কে। আমরা ধাপে ধাপে আমাদের পরবর্তী ভিডিওতে রড নিয়ে আলোচনা করব। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কলামে যখন আমরা রড ব্যবহার করি, কলামে ভার্টিক্যাল বা মেন বার, যেটা খাড়াখাড়ি রড ব্যবহার করা হয়, যেটা বিল্ডিংয়ের একদমই মূল অংশ, স্ট্রাকচারের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ওই ভার্টিক্যাল বা খাড়াখাড়ি রডটা। ওই রডটার প্লেসমেন্টটা কীরকম হবে, কিভাবে আমরা কোন পজিশনে রডটা কেটে কোন পদ্ধতিতে আমরা জয়েন্টটা দিব, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমার অভিজ্ঞতাতে যেটা বলে, নর্মালি অনেক বিল্ডিংয়ে দেখেছি এমন এমন ভুল সেটার মধ্যে থেকে যায়, যার ফলে স্ট্রাকচার ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে। তাই দর্শক, আমাদের খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসটা জানা যে কলামের রড প্লেসমেন্টটা কীরকম হবে, জয়েন্টটা কোথায় দিতে হবে, কি নিয়মে দিতে হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন। নেক্সট ভিডিওতে আমি রড নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।